আসসালামু আলাইকুম। আমি শিরিন। আমি পাথরঘাটা উপজেলা প্রেস ক্লাব উপস্থিত হয়ে সংবাদ সম্মেলন করিতেছি যে আমি একজন প্রবাসী। আমার গত 2001 সালে 1 জানুয়ারি বিবাদী সুজন সর্দার সেলিমের সাথে বিবাহ সম্পূর্ণ হয়। বিবাহের পর থেকে আমার স্বামী আমার ভরণ পোষণের সঠিকভাবে দিতে ব্যর্থ। এর মাধ্যমে আমাদের একটি ছেলে এবং একটি মেয়ে সন্তান গ্রহণ হয়। সংসার 16 বছর অতিবাহী হওয়ার পর সংসারে সুখ শান্তি কথা নির্বাচিত করিয়ে আমি প্রবাস যাই। দীর্ঘ 9 বছর আমি প্রবাসে জীবনযাপন অতিবাহিত করি। প্রবাসে থাকাকালীন সংসার পরিচালনার উন্নতির জন্য 2021 সালের আগস্ট পর্যন্ত আমি তাকে
টাকা পাঠাই।
টাকা তার নিকট পাঠাই। সে আমার সেই টাকা সঠিক কাজে ব্যবহৃত না করিয়া সে আমি এক পর্যায়ে এইগুলো জানার পর আমি তাকে টাকা দেওয়া বন্ধ করে ফেলাই। বন্ধ করার পরে সে আমার সাথে মানবিক অমানসিকভাবে আচরণ করে। করার পরে আমি এইটা তার সাথে একেবারে কথা বলা বন্ধ করে দেওয়ার পরে সে আমার বাবা মা এবং আমার আত্মীয় স্বজনের সাথে স্বাভাবিকভাবে অনেক অত্যাচার করে এবং আমার মেয়ের সাথেও সে অশ্লীল ভাষায় কথা বলে। এই জন্য আমি তাকে 2023 সালে একটা কাগজ দিই, ডিভোর্সের কাগজটা দেওয়ার পরে আমি আসি 4/2004 25 তারিখে বা বাংলাদেশে। আসার পর আমি ওইখানে আর টিকতে না পেরিয়ে আমি আর একটা 7 তারিখে আইসে আমি আরও একটা ডিভোর্স তাকে দিই। দেওয়ার পরে ওইখানে আমাদেরকে নিয়ে আমি 10 তারিখে বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পর ওইখানের মানুষজন নিয়ে আমার সাথে খুব আচরণ করে, খারাপ আচরণ করে। আচরণ করার সাথে ওইখানের মানুষজন নিয়ে আমাদের বাড়িতে রাইখা আমাদের মারধর করে। আমি এবং আমার বোনের মেয়ে দুইজন, আবার আমার খালু। এরপর আমাদের ঘরবন্দি করে। আর আরও তো আমার কাছে 18 লক্ষ টাকা তারা দাবি করে আমার কাছে চাঁদা চায় যে 18 লক্ষ টাকা তাকে দিতে হবে। তারপর রাত 8টার ঘটিকে এই সমস্যা হয়। পরে দিয়ে আমাদের থানা থেকে প্রশাসন যাইয়ে আমাদের উদ্ধার করে। আরও আছে এখান থেকে সাংবাদিক নিয়ে তারা একতরফা আমার নামে ই করে। করার পর আমরা এইসব বিষয়ে ই করি না, কিন্তু আমার কাছে কোনো ই আসে না। এরা এইটা অনলাইনে ই করে, মিডিয়ার কাছে ছাইড়ে দেয়।
এইগুলো যে আপনাদের যে চাঁদা দাবি করছে, এগুলো কারা করছে?
করছে ওইখানের আসামিরা।
এই আসামিরা, এই যে আসামি।
আসামি কারা কারা?
আসামি কারা কারা একটু নাম বলেন।
আসামি 1 নম্বরে আছে সুজন, 2 নম্বরে নুরুল হক, 3 নম্বরে আছে আব্বাস, আফজাল খা, জলিল গোলদার, এরা সবাই মিলে আমার কাছে চাঁদা দাবি করে।
আব্বাস।
আপনার উপলক্ষে
আপনি ওখানে উল্লেখ করছেন যে আপনাকে আপনাদের উপরে অমানসিক নির্যাতন এবং মারধর করছে, আসলে এটা কারা কারা করছে, কিভাবে করছে?
এরা এরা করছে আর কি, ওইখানের ওই যে লোকজন, ওই যে নাম বললাম না, সুজন হইলে সব ছেলে পোলাপান ডাকছে ফোন করে।
হুম। স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা লুট করছে, এই কথা
হ্যাঁ
হ্যাঁ, লুট করছে, এটা
বলছেন।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো
বলছে। হ্যাঁ, এটা নিয়ে গেছে আমার কাছ থেকেও নিয়েছে এটা, ঠিক আছে।
এইটা
আমার নাতির কাছ, ওর আমার নাতির গলার চেন নিয়েছে এবং
আপনি একটু দাঁড়াই বলেন।
আপনার কি হয়?
আমার বাইরে যে আমি, ও আমার বাড়িতে আসে ঢাকার থেকে, ও বাইরে থেকে যখন দেশ বাড়িতে আসে, বাড়িতে আসার পরে ওকে খুব উত্তেজনা করে, উত্তেজিত করার পরে ওইখানে টেকতে না পারিয়া ও আমার বাড়িতে আসে, পাথরঘাটায় আসে।
জোরে বললেন।
পাথরঘাটায় আসার পরে আমি জিজ্ঞেস কি হয়েছে, খালি ও জায়গায় তো আমি বাইরে যাইয়া তো মার কোলে একটু থাকবো, মার দ্বারে ঘুমামু, সেটা তো খালি আমি পারতেছি না। হ্যাঁ, তা আমার দ্বারা আমি আইছি। হ্যাঁ, এরপরেও আইসে এখানে আমার ওই 7 তারিখে আবার একটা ডিভোর্স দেয়। ডিভোর্স দেওয়ার পরে এই ঘটনাটা ওরা জানতে পারে। আমাদেরকে ওই জায়গার সালাম মেম্বার এবং আমার ওই আফজাল খা, এরা আমাদের বলে যে আপনি একটু আমাকে এখানে আসেন, কিরপুরে তালাকটা দিলেন বা কিরূপরে কি করলেন। আমি এই মেয়ে নিয়ে ওই জায়গায় গেছি। আর এই মেয়ে আমার এইখানে টাকা পাইতো, ও আমার এই পাথরঘাটা বেশি ওরা আমার টাকাটা আমার দিছে যে এটা নেন হয়তো লাগতে পারে। হ্যাঁ, এই গেছি। যাওয়ার পরে ওইখানে বসে সালাম মেম্বার সহ সুজন সহ অনেক লোক আমাদের ওইখানে বইয়া বিভিন্ন রকমের অশ্লীল ভাষায় কথাবার্তা বলে। এক পর্যায়ে আমি লিটনও দুহার দ্বারে তারা একটা বৈঠক দেয়, লিটন ওই বাড়ির পাশে লিটনের উঠানে একটা বৈঠক দেয়। দেওয়ার পরে অনেক মানুষ হয়েছে। ওখানে ভাই অশ্লীল ভাষায় কথাবার্তা করার পরে লাস্ট ফলে কইল কি, তুমি যদি এই স্বামীর তালাক তুমি তো দিতে পারবে না, কিসের জন্য দেছো? হ্যাঁ, তুমি তালাক দেছো আমাকে
18 লক্ষ টাকা দেওয়া
18 লাখ টাকা দেওয়া লাগবে, 18 লাখ টাকা দেওয়া লাগবে। ও আবার প্রশ্ন করছে কিসের জন্য দেওয়া লাগবে? দেওয়া লাগবে, যদি না দাও তোমার এই বাপের বাড়িঘরও থাকবে না, তোমরাও থাকবে না। এক পর্যায়ে যাইয়া এই যে লাস্টের যে তালাকটা দিয়েছে এই 7 তারিখে, এই তালাক দেওয়ার পর ওইটা আমার সন্দেহ করে, আমার মারধর আরম্ভ করছে। অর্থাৎ আমারে মারছে, ওরে মারছে, আরো দুইটা মেয়ে আছিল এই টেনে পরে, সকলের মারছে।
কে মারছে কারা আপনাদের?
মারছে এই যে আসামিরা, এই যে আসামি দিচ্ছি, অন্যান্য বহুত আসামি বহুত লোক ছিল, কিন্তু আমরা ওই রাত্র 8টার পরে তো আমরা কেউ চিনতে পারি নাই। হ্যাঁ, এই যে কয়জন চিনছি এবং যে কয়জনের নাম জানছি আমরা সেই কয়জন আসামি দিচ্ছি, অন্য বহুত বহুত লোক ছিল।
ওই কয়জন।
এক পর্যায়ে আমাকে লড়াইয়া ঘরে উঠাইছে, ওই 2 নাম্বার সাক্ষীর ঘরে আমাকে উঠাইছে, উঠাইয়া সেখানে অবরুদ্ধ করে রাখছে। তারপর ঘর ভাঙছে, ঘর পিটাইছে। পরে আমি মোটোফোনে আমার ওই ওসিরে জানাই যে আমাদের এইরকম সমস্যা হয়েছে, আমরা তখন থাকতে পারবো না, আমাকে তো মারি ফেলাইবে, আমাকে তো যাওয়ার মতো কোনো কায়দা নাই। পরে ওসি সাহেব পুলিশ পাঠাই দিয়ে আমাদেরকে উদ্ধার করে। এই পরে আবার একজন সাংবাদিক, উনি আর কি পাথরঘাটারই খুব সম্ভবত, উনি ওইখানে যায়, যাইয়া একতরফাভাবে ওই যে আব্বাস নামে একটা লোক আছে, ওই যে আসামি আছে আব্বাস, ও আব্বাস ওইখানে নেয়, নিয়ে তাদের ওই আমার কথা শোনে, শোনার পরে উনি একতরফাভাবে একটা রিপোর্ট দেয়। কিন্তু এটা আমরা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই যে উনি একতরফাভাবে এটা দিল কেন।
আপনার জামাই করে কি?
কোন জামাই?
ওই যে
সুজন কোনো কাজ করে না, কোনো কাজ করে না।
একদম কোনো দোষ নেই।
বিষয়টা নিয়ে আপনারা এখন পর্যন্ত কোনো অভিযোগ দিচ্ছেন কিনা?
আমরা অভিযোগ দিছি, আমরা অভিযোগ কোর্টে দিছি এবং এই সাংবাদিকদের ভাইদের কাছে আমরা জানাইছি, অভিযোগ করছি যে আপনারা একটু বিষয়টা দেখেন।
আপনাদের এখন দাবি কি? মানে আপনারা চাচ্ছেন
চান কি? হ্যাঁ,
আমরা চাচ্ছি যে যাতে আমরা সুস্থ থাকতে পারি এবং আমাদের টাকা পয়সা এবং স্বর্ণ অলংকার নেছে এবং আমাদের হেয় প্রতিপন্ন করছে, এটা বিচার চাই।
তার ঘরে কেউ সন্তান আছে?
তার আছে এক ছেলে এক মেয়ে।
এই পাশে যে আছে উনি কি আসলে?
এই হলো আমার বাইরাজি, এই হলো আমার এর মেয়ে।
তিনি এই যে সালিশদারের কাছে, তিনি কি কোনো
আপনি আপনার মায়ের উপরে যে শুনলাম যে আপনারা যে একটা নির্যাতন চালাইছে বা হামলা চালাইছে, টাকা চাইছে, আপনি তো বড় হয়েছেন, আপনি বোঝেন আসলে কি হয়েছে, একটু আপনি জানেন কিনা বা শুনছেন কিনা বা আপনি কিরকম দেখছেন?
ওটা একটু খোলেন, ওটা একটু দেন।
আসলে আমি সব জানি না, যেটুকু জানি আর কি। ওখানে সালিশি বসছে, তারপরে সালিশি শুরু হয়েছে, পরে আর কি আমার ওইখানে মারধর হয়েছে, টাকা ছিনতাই হয়েছে, 18 লক্ষ টাকা দাবি করে ওই জায়গায় আর কি।
ধরেন, সামনে ধরেন, সামনে ধরেন, সামনে ধরেন, একটু নিচে ধরেন।
জলিল গোলদার নামে একটা বেটা আছে, উনি 18 লক্ষ টাকা চাঁদা দাবি করে।
আপনার মার কাছে দাবি করছে?
জি
আপনার বাবাকে দাবি করছে এই টাকা?
জি,
আপনার বাবার বিরুদ্ধে আপনার অভিযোগ কি?
আমি ওনার প্রতি বিচার চাই, আমি ওনার প্রতি খুবই, আমি আপনাদের কাছে ওনার বিচার চাই।
আপনাকেও কি শারীরিকভাবে কোনো নির্যাতন করছে, মানসিক বা শারীরিকভাবে? আপনার মা যখন বাইরে ছিল,
আমারে অনেক খারাপ ভাষা করছে, তারপরে অনেক কি করছে। আমি কোথাও যাইতে চাইলে আমাকে যাইতে দেয় না।
ঘরবন্দি করে রাখে।
জি,
আপনার মা বিদেশে থাকায় আপনি কি বাবার সাথে থাকতেন না?
আমার নানু নানির সাথে থাকতাম।
না, আমার নানির, আমার মার কাছে
আপনার নাম কি?
রুমি আক্তার।
আপনার হাজবেন্ড কোথায় থাকতো?
নাম দিতে হবে।
থাকতো, রাস্তায় থাকতো।
তারাও কি আপনার আপনার বাবা মার কাছে থাকতো?
না না, ও আলাদা ঘরে থাকতো।
না, বাবা আলাদা থাকতো, আলাদা থাকতো, হ্যাঁ আলাদা থাকতো।
আলাদা থাকে। আপনি কি আসলে এই যারা সালিশ যখন আপনারা ডাকছে তখন কি আপনি মত ছিলেন তার সাথে আবার পুনরায় সংসার করার জন্য?
না, আমার কোনোভাবে রাজি করতে পারে না,
আপনার কাছে বলুন,
তারা আরো
রাজি না করতে
মাইক্রোফোন আপনার কাছে।
চাপে ধরে ওর কাছে দেওয়ার জন্য চেষ্টা করছে, চাপে ধরে। এই যে আপনার এই যে ই হয়েছে ডিভোর্স করার পরে তারা বলছে এই ডিভোর্স আমরা মানি না। ওই জায়গায় সালিশ যারা তারা বলছে এই ডিভোর্স আমরা মানি না, এটা কোনো ডিভোর্সই না।
এটা সরাসরি ডিভোর্স মানি না, ডিভোর্স মানি, এটা ডিভোর্স।